পদ খুইয়ে একটুও আফসোস হচ্ছে না, বরং গরমে এই ঘোরাঘুরি থেকে বেঁচে গেছি। দলের স্টার যত ভরে যাবে এবং সাধারণ কর্মীরা যত পিছিয়ে পড়বে তত দলের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। ঈশ্বর ওনাদের মঙ্গল করুক। পদ হারিয়ে দলের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য কুণাল ঘোষের। তিনি বলছেন, পদ চলে যাওয়ার পর তিনি বেঁচে গেছেন। গত দুদিনে তৃণমূলের প্রায় সব গুরুত্বপূর্ণ পদ থেকে অপসারিত হয়েছেন কুণাল ঘোষ। তারপরে বৃহস্পতিবার সাংবাদিক বৈঠক করে দলের বেশ কিছু নেতাদের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করেন তিনি। তিনি বলেন, দলের স্টার যত ভরে যাবে এবং সাধারণ কর্মীরা যত পিছিয়ে পড়বে তত দলের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। ঈশ্বর ওনাদের মঙ্গল করুক। আমার একটুও আফসোস হচ্ছে না, গরমে এই ঘোরাঘুরি থেকে বেঁচে গেছি। কি বলছেন কুণাল ঘোষ, শোনাবো আপনাদের।
মিঠুন চক্রবর্তীকে মমতাদি বলছেন গদ্দার, আর এক কেউ বলছেন স্টার ক্যাম্পেনার গদ্দার সমর্থন করি না, মমতাদির বিরোধিতা করা হয়েছে। এই সব স্টার যত দলে ভরে যাবে এবং সাধারণ কর্মীরা যত পিছিয়ে পড়বে তত ভবিষ্যৎ উজ্জ্বল হবে দলের। ঈশ্বর ওনাদের মঙ্গল করুন। আমার একটুও আফসোস হচ্ছে না, এই গরমে ঘোরাঘুরি থেকে আমি বেঁচে গিয়েছি।
তিনি আরো বলেন, তৃণমূলের কর্মী হিসাবে ছিলাম, আছি, থাকবো। তৃণমূলের কোনো স্টার ক্যাম্পেইন করুক বা না করুক, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে ঘুরে ঘুরে প্রচার করছেন তাতে 30 থেকে 35টি সিট পাবে। আর মমতাদি আর অভিষেককে বাদ দিয়ে বাকি বক্তাদের কথা বলেন, কয়েকজন সত্যি ভালো বক্তব্য রাখেন, কিন্তু যে দলে অর্ধেক নেতাদের শুভেন্দুকে চোর বলতে গেলে তার আগে তিনবার বাথরুমে যেতে হয়, তাদের আবার কিসের লিস্ট? শুভেন্দুকে চোর, চিটিংবাজ, দল বদলু, জালিয়াত কে বলে? কুণাল ঘোষ বলে দ্বিতীয় কোনো নেতার মুখে শুনেছেন। আমাদের তৃণমূলের বিপক্ষ দলের নেতারা খারাপ ভাষায় মমতা ও অভিষেক বন্দ্যোপাধ্যায় বা দলকে আক্রমণ করে 7-5 না ভেবে এই কুণাল ঘোষ সরাসরি তাদের আক্রমণ করে, ব্যক্তিগত শত্রুতা নিয়ে ফেলে। কুণাল ঘোষ কি বলছেন শোনাব আপনাদের।
আমি তো নিজে তৃণমূল কংগ্রেসের একজন কর্মী হিসেবে ছিলাম, আছি এবং থাকব। তৃণমূল কংগ্রেস কোনো স্টার ক্যাম্পেন করুক বা না করুক, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে ঘুরে ঘুরে প্রচার করছেন তাতে 30 থেকে 35টি সিট তৃণমূল কংগ্রেস পাবে। আর যদি আপনি মমতাদি আর অভিষেক বাদ দিয়ে বাকি বক্তাদের কথা বলেন, কয়েকজন সত্যিই ভালো বক্তব্য রাখেন, কিন্তু যে দলের অর্ধেক নেতাকে শুভেন্দু অধিকারীকে চোর বলতে গেলে তার আগে তিনবার বাথরুমে যেতে হয়, তাদের আবার কিসের লিস্ট? শুভেন্দু অধিকারীকে চোর, চিটিংবাজ, দলবদলু, জালিয়াত কে বলে? কুণাল ঘোষ বলে। দ্বিতীয় কোনো নেতার মুখ থেকে শুনেছেন? কোনো নেতার মুখ থেকে শুনেছেন? আমাদের তৃণমূল কংগ্রেসের বিপক্ষ দলের যখন কোনো নেতা বা নেত্রীরা কুৎসিত ভাষায় আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বা দলকে আক্রমণ করে, 7-5 না ভেবে এই কুণাল ঘোষ সরাসরি তাদের খারাপ ভাষায় আক্রমণ করে, ব্যক্তিগত শত্রুতা নিয়ে ফেলে। তালিকা কজন ওখানে শুভেন্দু সম্পর্কে চোর শব্দটা একটা বাইট বের করে আপনাদের দেখে নেবেন। শুভেন্দুকে চোর, চিটিংবাজ, দলবদলু, জালিয়াত বলেছে। ওই 40 জনের একটা লিস্ট থেকে দেখবেন।
বুধবার সকালে উত্তর কলকাতার 38 নম্বর ওয়ার্ডে একটি ক্লাবের রক্তদান শিবিরে আমন্ত্রিত ছিলেন কুণাল এবং উত্তর কলকাতার বিজেপি প্রার্থী তাপস রায়। একই মঞ্চে দুজনকে দেখা যায়, সেখানেই তাপসের সামনে তার প্রশংসা করেন কুণাল। তিনি বলেন, তাপস রায় যতদিন জনপ্রতিনিধি ছিলেন ততদিন মানুষের পরিষেবা দিয়েছেন, দিন রাত তার দরজা মানুষের জন্য খোলা থাকতো। এলাকার মানুষকে ঠিক করতে দিন কাকে তাঁরা প্রার্থী হিসেবে বেছে নেবেন, ছাপ্পা ভোট যেন না হয়। এর কয়েক ঘন্টা পরে তৃণমূলের তরফে এক বিবৃতিতে জানানো হয় যে দলের রাজ্য সাধারণ সম্পাদক পদ থেকে সরানো হলো কুণালকে। তৃণমূলের তরফে লেখা হয়েছে, সম্প্রতি কুণাল ঘোষ এমন অনেক কথা বলেছিলেন যা দলের মতামতের সঙ্গে মেলে না, তাই এটা বোঝানো অত্যন্ত দরকার ছিল যে উনি যা বলেছেন তা সম্পূর্ণভাবে তাঁর ব্যক্তিগত মত, এর সঙ্গে দলের ভাবনার কোনো সম্পর্ক নেই। সম্প্রতি তৃণমূলের তারকা প্রার্থীকে নিয়েও এক মন্তব্য করেছিলেন কুণাল, যা ঘিরেও সরগরম হয়েছে রাজ্য রাজনীতি। বুধবারের পর বৃহস্পতিবার লোকসভা ভোটে তৃণমূলের তারকা প্রচারকের তালিকা থেকেও কুণালকে বাদ দেওয়া হয়েছে। তৃণমূলের পদ হারানোর পর এবার কর্মীদের কাছে আবেগতাড়িত হয়ে কেঁদে ফেলেন কুণাল ঘোষ। বৃহস্পতিবার বিকেলে তৃণমূলের কর্মীদের একাংশের সঙ্গে দেখা হয় কুণালের। তাদের সামনে কাঁদতে দেখা যায় কুণালকে। একই সঙ্গে তৃণমূলে থাকবেন কিনা সে নিয়ে নিজের অবস্থানও স্পষ্ট করেন কুণাল। তবে এটা স্পষ্ট যে আইপ্যাক কর্তা প্রতীককে তাঁর পদে বসাতে বলে তৃণমূল নেতৃত্বের একাংশকে বিঁধেছেন ঠোঁটকাটা কুণাল।
রাজনীতি রাজনীতির জায়গায় থাকুক, আপনাদের অগ্নিবীণা ক্লাব এরকম ভাবে সকলকে নিয়ে, ওই তো আমাদের তৃণমূল IT সেলের স্বর্ণালী ও সব চলে এসেছে, মাঝখানে শুধু একটা রাস্তা হয়ে গেছে, এপার ওপার এপার ওপার। এখানে অন্য দলের লোকজন রয়েছে। তাপসদা জানেন, তাপসদাকে আমরা শেষ চেষ্টা করেছিলাম এক পরিবারের মধ্যে রাখতে।
পদ খুইয়ে একটু আফসোস হচ্ছে না, বরং গরমে এই ঘোরাঘুরি থেকে বেঁচে গেছি। দলের স্টার যত ভরে যাবে এবং সাধারণ কর্মীরা যত পিছিয়ে পড়বে তত দলের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। ঈশ্বর ওনাদের মঙ্গল করুক। পদ হারিয়ে দলের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য কুণাল ঘোষের। তিনি বলছেন, পদ চলে যাওয়ার পর তিনি বেঁচে গেছেন। গত দুদিনে তৃণমূলের প্রায় সব গুরুত্বপূর্ণ পদ থেকেই অপসারিত হয়েছেন কুণাল ঘোষ। তারপরে বৃহস্পতিবার সাংবাদিক বৈঠক করে দলের বেশ কিছু নেতাদের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করেন তিনি। তিনি ঠিক কি কি বলেছেন শোনাবো আপনাদের।
মিঠুন চক্রবর্তীকে মমতাদি বলছেন গদ্দার, আর এক কেউ বলছেন স্টার ক্যাম্পেনার গদ্দার সমর্থন করি না, মমতাদির বিরোধিতা করা হয়েছে। এই সব স্টার যত দলে ভরে যাবে এবং সাধারণ কর্মীরা যত পিছিয়ে পড়বে তত ভবিষ্যৎ উজ্জ্বল হবে দলের। ঈশ্বর ওনাদের মঙ্গল করুন। আমার একটুও আফসোস হচ্ছে না, এই গরমে ঘোরাঘুরি থেকে আমি বেঁচে গিয়েছি।
কালকে থেকে
আমি তো নিজে তৃণমূল কংগ্রেসের একজন কর্মী হিসেবে ছিলাম, আছি এবং থাকব। তৃণমূল কংগ্রেস কোনো স্টার ক্যাম্পেন করুক বা না করুক, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে ঘুরে ঘুরে প্রচার করছেন তাতে 30 থেকে 35টি সিট তৃণমূল কংগ্রেস পাবে। আর যদি আপনি মমতাদি আর অভিষেক বাদ দিয়ে বাকি বক্তাদের কথা বলেন, কয়েকজন সত্যিই ভালো বক্তব্য রাখেন, কিন্তু যে দলের অর্ধেক নেতাকে শুভেন্দু অধিকারীকে চোর বলতে গেলে তার আগে তিনবার বাথরুমে যেতে হয়, তাদের আবার কিসের লিস্ট? শুভেন্দু অধিকারীকে চোর, চিটিংবাজ, দলবদলু, জালিয়াত কে বলে? কুণাল ঘোষ বলে। দ্বিতীয় কোনো নেতার মুখ থেকে শুনেছেন? কোনো নেতার মুখ থেকে শুনেছেন? আমাদের তৃণমূল কংগ্রেসের বিপক্ষ দলের যখন কোনো নেতা বা নেত্রীরা কুৎসিত ভাষায় আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বা দলকে আক্রমণ করে, 7-5 না ভেবে এই কুণাল ঘোষ সরাসরি তাদের খারাপ ভাষায় আক্রমণ করে, ব্যক্তিগত শত্রুতা নিয়ে ফেলে। তালিকা কজন ওখানে শুভেন্দু সম্পর্কে চোর শব্দটা একটা বাইট বের করে আপনাদের দেখে নেবেন।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।